আল্লাহ শরীফের মধ্যে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল মুহতাদি ওয়া মা ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাদেরকে গুমরা করব সেই হেদায়েতের জন্য আমার ওলিকে মুর্শিদ হিসেবে মানবে না। কার ঘোষণা? আল্লাহর। সুবহানাল্লাহ কই। অন্যত্র সূরা বনী ইসরাঈলের মধ্যে সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল মুহতাদি ওয়া মা ইউদ্লিল ফালান তাজিদ লাহু আও তাজিদ লাহু আউলিয়া মিন দুনিহি। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যাদেরকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাদেরকে গুমরা করি গো সেই হেদায়েতের জন্য দুনিয়ার জমিনে আমার ওলির সন্ধান পাবে না। কার ঘোষণা? বাজান, তাহলে আল্লাহ পাকের সেই হেদায়েতের রাস্তায় থাকতে হলে বাজান গো আল্লাহর ওলিদেরকে মুর্শিদ হিসেবে মানতে হবে, ঠিক না বা ঠিক? অনেকে বলে যে আল্লাহ বলছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিছে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, কোনো শাফায়াতকারী নাই, বলে কি বলে না? কোরআনুল কারীমের মধ্যে বাজান গো সূরা আনআমের সত্তর নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে, লাইসা লাহা মিন দুনিল্লাহি ওয়ালিয়্যু ওয়ালা শাফিউ। আল্লাহ জানিয়ে দিয়েছেন লাইসা লাহা, তাদের জন্য নাই, তাদের জন্য নাই। তারা কারা জানা দরকার আছে না নাই? মুফাসসিরিন কেরাম বলছে বাজান গো, মুফাসসিরিন কেরাম তাফসীর ইবনু কাসিরের মধ্যে আল্লাহ ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি, তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি, তাফসীরে দুররে মানসুর খুলুন বাজান গো, তাফসীরে কাশশাফ খুলুন, প্রসিদ্ধ তাফসীরগুলো খুলে দেখুন। আল্লাহ এই কথা বলে নাই যে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ কোন ছাড়া ছাড়া কোনো শাফায়াত করে নাই। আল্লাহ বলছে লাইসা লাহা, তাদের জন্য নাই। তারা কারা জানা দরকার আছে না নাই? বাজান তারা হলো তাদের জন্য নাই যারা জগতের মধ্যে কাফের, যারা মুশরিক, তাদের জন্য আল্লাহর ওলি নাই, ঠিক না বেঠিক? বাজান, এটা আদবের মজলিস, অনুরোধ আসছে শেষ করে দেওয়ার জন্য, আমি আর আলোচনা লম্বা ওইদিকে যাই।